ruhi,
ওরে বাবা ভূত! মামা
কি হলো mona, কি হলো?
দেখো ভূত!
হ্যাঁ ভূত? হ্যাঁ ঠিকই তো।
মেরে দাও, মেরে দাও।
তুই আমার বাড়িতে আসার সাহস পেলি কিভাবে? দাঁড়া, আজ তোর হচ্ছে।
আরে বৌমা!
হ্যাঁ আরে আমি আমি আরে মা, আপনি এসব কি করেছেন?
হ্যাঁ?
তা কি করব, নিজে তো সারাদিন সাইপাস মাইখা বসে থাকো, আমার জন্য ভাবো? আমার স্কিনটা দেখো কি অবস্থা, পুরা ড্রাই হয়ে গেছে। চিন্তা করবেন না, আমার কাছে আছে Aqualogica Illuminate plus Hydra Gel Moisturizer. এর আল্ট্রালাইট জলের মতো জেল স্ট্রাকচার খুব ইজিলি স্কিনে মিশে যায়, আর এটি হালকা হলেও স্কিনকে টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত হাইড্রেটেড রাখে। এটা না একদমই চিপচিপে নয়। এতে আছে আলফা আরবুটিন আর ওয়াইল্ডস বেরিজের গুণ, যা স্কিন টোনকে ইভেন করে তোলে। আর এটা পাওয়া যাচ্ছে মাত্র থ্রি নাইনটি নাইনে। আচ্ছা আচ্ছা বুঝছি, মনে হয় দেখে তো ভালোই হবে। দেও দেখি, লাগাই গিয়া।